দারুণ সুন্দর কই মাছের পাতলা ঝোল আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি কী করে পাতলা ঝোলটা রান্না করলাম সেটাই দেখাবো তোমাদের সাথে। এই ঝোলটা সত্যি খেতে খুব সুন্দর হয়, এটা বাচ্চা বুড়ো সবাই খাবে। তো চলো, প্রথমেই মাছগুলোকে দেখছি গোটা গোটা আছে। মাছগুলো এরকম গোটা গোটা থাকার কারণ মাছগুলো কই মাছের তেলটাকে প্রচণ্ড পরিমাণে জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে নিয়ে একটা একটা করে মাছ যখন ছাড়বে তখন সিমে করে ছাড়বে।
আজকে একটা নতুন পদ্ধতিতে খুব সহজে একটা কই মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দুরকমভাবে আমি মাছগুলোকে রেখেছি। এইখানে ছোট মাছ আর এখানে একটু সাইজের বড় মাছ। এবারে মাছগুলো দুরকমভাবে ঝোল করব, তাই মাছগুলোকে আলাদা করে রেখেছি। এবার আগে বড় মাছগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব।
মাছের ঝোলটা শুধুমাত্র আমি মাছের তেলে মৌরি, এই দেখো মৌরিটা আমি দেখিয়েছি, মৌরিটা লাইটে বোঝা যাচ্ছে না, মৌরি, শুকনো লঙ্কা, টমেটো ফোড়ন দেবো। কাঁচা লঙ্কা এটা এখন আমি দেবো না। এবারে খুব ভালো করে টমেটো দিয়ে নাড়াচাড়া করব। আর আগে থেকে জলে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আগে থেকে জলে গুলে রেখে দেবো। এবার তেলের মধ্যে টমেটোটা মজে যাবে যখন, তখন এই মিশ্রণটা ঢেলে দেবো। আমার কথাগুলো একটু অন্যরকম লাগছে, কারণ আমার জিভে না প্রচণ্ড ঘা হয়েছে, ওই জন্য বলতে পারছি না। এবার এই মিশ্রণটাকে টমেটোটা ইয়ে হয়ে গেলে, মজে গেলে এই মিশ্রণটাকে ঢেলে দেবো। এই মিশ্রণটা খুব ভালো করে ঢেলে দিয়ে এমনভাবে ভাজতে হবে যাতে তোমার মশলা থেকে তেল ছাড়তে থাকে। টমেটোটাও আমার এখানে মজে গেছে। এইবার আমি মশলাটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটা মানে আমি আদার রস দিই। এবার দেখো আমি <coughs> ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার টমেটোটাকে একটু ভালো করে মজিয়ে নেবো। মজিয়ে নিয়ে আবার সিম করে দেবো। দিয়ে এবার আদা বাটাটা, আদার রসটা দিয়ে দেবো। আদার রসটাকে দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দেখো এটা একদম শুকিয়ে এসছে। এইবারে আমি <coughs> আলুগুলো <coughs> ভেজে রেখেছি। দেখো আলুগুলো একটা একটা করে আলুগুলো এই কাইয়ের উপরে দিয়ে দেবো। আমি আগের থেকেই মোটা মোটা করে আলু ভেজে রেখে দিয়েছি। এবার আলুগুলোকে একটুখানি মাখিয়ে নেওয়ার পরে কই মাছগুলো দিয়ে দেবো। তোমরা যারা গামাখা মাখা খেতে যাও তারা এই কই মাছটা দিয়েই সিম করে দেবে, অল্প একটু জলের ছিটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবে। আর আমার বাড়িতে একটু ঝোল লাগে, পাতলা ঝোল, তাই আমি এটা পাতলা ঝোল বানিয়েছি। আমি অল্প পরিমাণে ঝোল দিয়েছি যাতে ভাত মেখে খাওয়া যায়। দিয়ে জল দিয়ে দেবো, দিয়ে এটাকে সিম করে দেবো। এই পুরো রান্নাটাই কিন্তু সিমে হবে। হ্যাঁ, গাঁক গাঁক করে বাড়ালে এর টেস্টটাই, মৌরির গন্ধটাও উড়ে যাবে। আর যেহেতু মৌরি ফোড়ন দেওয়া আছে, মৌরি গন্ধটা মানে সিম করে রাখলে ভালো লাগে। আমি এর মধ্যে পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দেবো না, শুধু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো, আদা বাটা এই দিয়ে করেছি। এইটাকে এর উপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কার একটা আলাদা স্মেল আসে। তো চলো সবটাই আমি শেয়ার করি।